এক সব করে করে দেবে।
জাল টানছে, দেখি জালে কি পড়ে।
মাছ তো নেই, আরেক সব নিয়ে আয়।
বড় মোচাটা, বড়
মোটামুটি ভালো বড় বড়
বড় মোচা এটা। ওয়াও,
দেখো বন্ধুরা, ডিম আছে নাকি পেটে?
না,
হাড়ির মধ্যে রাখলাম।
এই যে মোচা, আর যা আছে সব তেলাপিয়া।
তেলাপিয়া
দেখি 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 দেখি
তো আবার যাচ্ছে, দেখি কি মাছ পড়ে এবার।
হেলসোলটা কি ই হয়ে যায়, আলাদা হয়ে যায়।
জালের
এইবার তো সেই বড় মাছ পড়েছে।
গামছাটা গোছায় নিতে হয়।
মাথার ধাতে জড়া ধর, লেজের ধাতে ঘাই না লাগে দেখে, মুখ ফুক সাবধানে। তো বন্ধু সব, ও ও ভাই
এটাই বড় বেশি।
দেখিস দেখিস, কাটা কাটা, ওদিক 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 ওদিক
আয়, এখানটা রাখ, এখানটা রাখ।
গামছাটা কাঁচা দিয়ে নেয়, পড়তেও জানে না, নেবে কি করে?
সাইজের মাছ পুরো।
রাখবো কত এগুলো?
তখন যে না
কেন তখন
হ্যাঁ চাকুনোর উপরে রাখ, এখানে রাখ। হ্যাঁ
মাকে আগে বের করি। দেখো বন্ধুরা
দেখো বন্ধুরা, দীপেনের সময়
কতটা বড় মাছ।
পড়ে যাচ্ছে,
এই আসার আসার দেখি ওর বাচ্চা এই যে দেখা যে
আস্তে আস্তে। এটা বড় আর ওর বাচ্চা এই যে।
বাচ্চা গৌরাঙ্গ কাজ ওরে
আরেকটা পড়েছে এই যে
এটা কাতলা,
কাতলা মাছ,
পাকাটা হয়ে গেল।
কিন্তু পাশে মাছ।
বড় মাছ নষ্ট হয়ে যাক কিন্তু পাঁচটা মাছ
হাঁড়ি ধরে নিয়ে যাবো না কি করবো?
মামা কাতলা মাছ নিয়ে যাবে, তার জন্য এসছে।
আমি তুই যা বলবি তাই ভগবান। এই রুই মাছের দাম কি দেবে, দেবে নাকি তোমার?
এখান থেকে মামা মাছ নিয়ে যাচ্ছে,
ছেড়ে দিবি। আরে
আর মামা খেয়াও দেবে এবার।
গৌরাঙ্গ তো দম লাগে যাচ্ছে।
যাবো তো বালি মাছ দিলে ভগবান এতে
তো মামা খেয়াও দিচ্ছে, আর একটা দেখা যাক আর কিছু ফেলতে পারে কিনা।
ব্যাগ পাচ্ছি আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এবার তো কম মাছ পড়লো,
হ্যাঁ, এবার কম মাছ পড়েছে। এবার এবার কোনো বড় মাছ পড়েনি, সব তেলাপিয়ে।
তুই আজকে তেলাপি গুলো বড় আছে। এই তো ক্যামেরা কাছে দেখ, মাটি লেগে গেছে।
বেশিরভাগগুলো তেলাপিয়া। তেলাপিয়া
তেলাপিয়ে ভালো বড় বড় সব।
কই
পারলি হয় একটা কাছে একটাই
এই একটা লাফিয়ে বেরিয়ে গেল।
কই নিবি?
হ্যাঁ, ওই তো আমরা ওই
তো দীপেন আর মামা নিয়ে যাচ্ছে হাঁড়ি মাছ ওপাশে রাখার জন্যে। আস্তে।
গাড়ির মধ্যে জল আছে, এই উপরে দিবি।
তো এই যে একটা, এটাও কাতলা।
এটা ব্যাগে দিতে একবারে।
মা পায়ে দিল তো ভাই, নিয়ে চলে যাবো।
জাপানি পুঁটিগুলো তো ভালো ভালো বড় বড় সব সাইজের।
হ্যাঁ, জাপানি উঠি বাচ্চা, জাপানি উঠি।
হুম
চারটে।
এবারও মাছ পড়েছে একটা বড় মাছ। হ্যাঁ, ঘাই দিচ্ছে, খোট দিচ্ছে ভালো।
ফেলে গেছে না আছে
আসে আস।
বন্ধুরা ভেটকি পেয়েছি, একটা ভেটকি এক পিস পেয়েছি।
সাইজটা সেই ওই
সকাল দিয়ে ফার্স্ট মনে হয় এটা।
হ্যাঁ
দীপেন যা সাঁতারে তুলে নিয়ে যা।
পারবে।
এই যে ভেটকির সাইজ,
এ নকুলদা রক্ত বেরোয় গেল কেমন?
রক্ত বেড়ে গেছে পুরো মাছটার।
ঝটকা দিয়েছে, ঠিক আছে।
পাঁচশো মাছ
বলে তুমি আর আমি মরে যাবো বেলায়। না ঠিক আছে, তাহলে 3 দিন দেবা একটা মাছ। এই এইবারে মাছগুলো দিয়ে আয়, গরম বড়। নাম নাম নাম
এই রুচি না, আমি রাখা নকুল তো জল দিয়ে রাখছে না,
আমি
না, তবুও একসাথে দাবায় লাট হয়ে গিয়ে মরে যাবে না।
আগে যে পাই আগে যাই পাইছি মাসে মশাটা তো এবার সব লাগছে একদম।
ওই ওই ইসে পার্শে মাছের মধ্যে বড়টা সালাদ দিয়ে রাখতেছি।
মটর
দিবেন দিবেন
যা যা যা, এবার চলে আয়।
সব তেলাপিয়া মাছ হাড়ির ভিতরে।
দিলে হাঁটা দেবো, দিলেই হাঁটা দেবো না, নিচ নিচ একদম
হ্যাঁ,
মাছ নিয়ে চলে যাচ্ছে মামারা। এটা তো ভালো ভালো বড় তেলাপিয়া, এটা হাতে দা বা ভালো বড় তো।
এ হাঁড়িতে দেবো, এই পাশে যা। জলে জলে তুলবি মাছটা, যখন মেশিন বন্ধ করে দিবি।
মেশিন বন্ধ করে দিবি আজকে আর
আমার পয়েন্ট
নে নে নে, ওই তো মোটর সাইকেল।
মামা নিজে ছাড়তে যাচ্ছে সব, যে পুকুরে সব মাছ ছাড়ছে ওই পুকুরে ছাড়বে সব।
এটা হয়ে গেছে।
মোচা চিংড়ি।
কোন পাশে যাবি?
দীপেন হ্যাঁ দেখাও দেখি কত বড়।
দুজন ওই হাঁড়ি নিয়ে নে।
এই যে
দেখো বন্ধুরা কত ছোট মাছ,
সেটাতে দেখো, এটা এখন দীপেন খাবে, খেয়ে দেখাও, খাও।
কাঁচা মাছ
এই যে নিচে থেকে যে পাঁচশো মাছ পড়ে গেল।
পাঁচশো মাছ পড়ে গেল একটা।
আমি দেখি তোমায় বলছি তুই ওই শুধু যে খাড়া খাটটা ওই দিকে হাঁটতে চলবি সোজা।
হ্যাঁ
হ্যাঁ দিল তো মামারা, দিল তো নিয়ে।
ছিল কোথায়?
তো একটা মোচা, এর একটা মোচা, নিচে নিচে মোচা আছে, তিনটে মোচা নিয়ে আসলো।
খাওয়া দিবি না, খাওয়া দিবি অল্প বেশি হালকা করে।
কটা মোচা দেখি, ওই একটা দিল, দুটো মোচা আছে যে কাদার ভিতরে ফেললো, দেখ ওই সামনে। হ্যাঁ জল দিয়ে ধুয়ে নিয়ে দীপেন।
এই মালে তো হেভি সুন্দর কাটা দেয়, তাইলে কিছু কাটা দেয় দেখ কোনো শেষ নেই, জ্বালা করছে।
আচ্ছা এই যে মোচা বেছে মামাজি নিয়ে আসছে, দেখা যাক দেখি ভিতর কি আছে।
এই মাছটা বিশাল যে বিষাক্ত মাছ, এই কাটা দিলেই একদম আমার সারাদিন ঘুরে বেড়ানো লাগবে। এটা আছে একটা জিনিস থাকবে না।
খুব যন্ত্রণা করে,
মাছটা দেখো, শুধু কালারটা দেখো মাছটার, খুব শান্তশিষ্ট মাছ, লেজ বিশিষ্ট।
লেজ বিশিষ্ট না।
হ্যাঁ
ওইটা হাসি দিও না কিন্তু,
না না মাথা খারাপ, এই হাড়িতে দিলি তোমার কাটা দিলি তোমার আমার কিছু কাটা দিলে তাই ডাউট হচ্ছে, আমার ভয়ে ভয়ে জ্বালা করছে মনে হচ্ছে।
মোচা জালে পড়েনি,
ভয়ে ভয়ে জ্বালা করছে।
তুই দে আমার কাছে, আমি ছেড়ে দিই।
এইটা পুকুরে পুকুরে পুকুরে
হ্যাঁ
হ্যাঁ ড্রেনে ছাড়, তাহলে ওরা ড্রেনে নামে না, তাহলে ড্রেনে ছাড়ুক।
কোনো
জালে মোচা পড়েনি, সব হাতি হাতি ধরা হলো মোচা এক্ষুনি।
200 পিসের উপরে মশা ছাড়া আমার হাতে।
একটা পাইনি
জালে তো একটা পড়েনি।
না জালে একটাও পড়েনি, সব তো হাতি ধরা। সব মাছ ছাড়া হয় এই যে,
মশা কাটা মশা যা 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 না তার আগে মশা, শালা মশা খুব লাফালাফি করে, পাইশে মাছের ভয়
সব এখানে ছাড়ছে এই যে।
যখন একদম 100%। বাদ বাকি সাদা মাছ সবের ভিতরে এইটুকুনি জায়গাটাই কিন্তু তলায় অনেকটা বেশি আছে। তলায় দেখছো
কাতলা পাতলা সব কিন্তু উঁচু করে উঁচু করে ছিঁড়ে উড়ে যাবে।
ওই যে তো একটা চিত্রে মাছ পড়লো, এই যে মাছটা। কালার দেখেছো মাছের? এই দেখো
300 টাকা করে কিলো আর কি।
বেশি।
এরকম কাতলা খাওয়া যায় হাতের সমানে মাছ থাকে।
তুমি ভিডিও করো।
আজকের এই মাছটা আমাদের এই যে মালিক এই মাছটা আমাদের খেতে দিল, মানে এগুলো কাটা হবে সুন্দরভাবে, রসা হবে। এটা কাতলা মাছের রসা।
কাঠের গুঁড়ো লাগবে না
কিছু
মাছটা খুব
আজকে আসবে না কালকে? কালকে আসবে।
ভালো কাজ তো।
ধরে রাখতে পারছি না, কি শক্তি এর গায়ে।
কানকুন হাঁটু করে দেখ না।
হ্যাঁ,
গাল শুধু
গাল শুধু হাত ঢুকে, হ্যাঁ তাহলে আবার লাফাচ্ছ।
কোপায় কোপায় মাছের আশ্বাস ছাড়াচ্ছে।
নড়ে নাই ওরে কাটা লক্ষণের মাছগুলো তোল।
আনারে ডাল ঠাল থাকলে ডাল করতে তো সেগুলো নেই হয় আনার ওরমই খায়।
ওই ফুলঝাড়িতে।
তো লাস্ট কেন হঠাৎ করে জানে কিনা সেটা মাছ কাটা দুটো
ডাল ঠাল নেই না?
রান্না হয়ে গেছে তো, ডাল কি করবি?
এদিকে আটে দিতে হবে তো।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে না করলে হয় নাকি? দুটো ঢুকছে না।
মাছ নেই, সে মশা নেই। তোমার কাছে রকি ছাড়া আমাদের ফেরত দে।
এই দেখো বন্ধুরা ফুলকাটা কত বড়।
টোটো করে দিকে জনি আর ঘুরে বেড়াচ্ছে।
কেরা কেরা
জনি আর রকি।
কিরম পিসের সাইজ?
দীপকদার একদিন পিস আমি দেখলাম, সে পিস বললি হবে না।
ওইটা একটু বেশি বড় হয়ে গেছে।
কিরম পিস জানিস দীপকদা পিস করেছিল?
ও তো 150 গ্রাম 200 গ্রাম পিস হয়েছে।
সেরকম মাছ নেই না, সেরকম মাছ জায়গা নেই না, 80-90 গ্রাম করে
ওই এক পিস করে খাবে আবার। তো আমার মাছটা দিলি হয়ে যাবে।
এই যে মাছের পিস হয়েছে, এই যে, আর মাথাটা দেখো কত বড়।
ভালো লাগে না।
সো গাইস, এই একটা সুতো বেরোইছে মাছের,
তো বড় হয়েছে।
শুধু
কোনো রবার।
দড়ি দড়ি
দড়ি দেখ, টাকা দেখ, দড়িটা দেখা দেখ।
নারী, মেন নারী,
এটাই হচ্ছে এর ভোজন নারী।
বেশি ছোট খাদিনি।
এ পেটে না, এ ওটা সারাদিন তোর জন্যই তো এইটাই টেস্ট বেশি জানিস, এটা পুরো তেল, পিওর তেল। কাতলা মাছের এত সরু নাড়ি।
মানে কোনো না কোনো একটা হচ্ছে।
যাও।
এই যে বন্ধুরা মাছ।
সব পিস।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুনি।
হ্যাঁ।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো টাটা।